আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি অনেক রকমের ভর্তা দেখিয়ে দেব একদম সহজ উপায়ে, বাটাবাটির ঝামেলা ছাড়া কিভাবে তৈরি করে নিতে পারবেন সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে আলু কেটে টুকরো টুকরো করে নিয়েছি আর দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখানে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখানে আরও নিয়ে নিয়েছি ঢেঁড়স। ঢেঁড়স ভালো করে ধুয়ে নিচ্ছি। ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি ধুয়ে নিচ্ছি। আমি ঢেঁড়সগুলো ধুয়ে নিয়ে এখন আমি পিস পিস করে কেটে নেব। যেহেতু আমি এখানে ভর্তা তৈরি করব,
তাই ভর্তার জন্য পিস পিস করে কেটে নিচ্ছি।
কাটা শেষ পর্যায়ে আমি ঢেঁড়সগুলো অল্প পানি দিয়ে সিদ্ধ করে নেব ভর্তার জন্য। এখন আমি ডাল ধুয়ে নিচ্ছি, পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি ভর্তা করার জন্য। ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে আমি ডালটা সিদ্ধ করে নেব। এর জন্য আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভর্তা করার জন্য মিষ্টি কুমড়া পিস পিস করে কেটে নিচ্ছি। যার যেভাবে ইচ্ছে সুবিধা ওইভাবে মিষ্টি কুমড়া কেটে নেবেন। আমি এভাবে করে পিস পিস করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি মিষ্টি কুমড়োটা হলুদ, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মেখে নেব। মেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি মিষ্টি কুমড়োগুলো ভেজে নেব। এভাবে করে মিষ্টি কুমড়ো ভেজে নিলে ভর্তাটা খেতে দারুণ টেস্ট হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই স্বাদ কখনো ভুলবেন না। এভাবে করে যদি একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায় কতটা টেস্টি হয়। এভাবে করে ভর্তার রেসিপি তৈরি করে নিতে পারবেন একদম ঝামেলা ছাড়া, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার এই রেসিপিগুলো ফলো করলে সহজেই পেরে যাবেন। যারা কখনো ভর্তা তৈরি করতে পারেন না বা যাদের ভর্তা টেস্ট হয় না, তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। কথা বলতে বলতে আমি মিষ্টি কুমড়োগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি মিষ্টি কুমড়োগুলো ভেজে নিচ্ছি। আমার মিষ্টি কুমড়ো ভাজা শেষ পর্যায়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। এত বেশি ভাজা যাবে না যেন পুড়ে না যায়, মিডিয়ামভাবে ভাজা হলে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন। আমি এখানে ভেজে নিয়েছি, ভেজে নিলে টেস্টটা বেশি লাগে, এর জন্য আমি ভেজে নিয়েছি। ভর্তার জন্য আমি এখানে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এখন আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। আমি এখানে 10-12টা শুকনো মরিচ ভেজে নিচ্ছি।
ভর্তার জন্য আমি এখানে শুকনো মরিচটাই ব্যবহার করব, কারণ ভর্তাটা খেতে দারুণ টেস্ট হয় শুকনো মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করলে। মিষ্টি কুমড়ো ভাজার যেই তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি শুকনো মরিচগুলো টেলে নিচ্ছি।
যার শুকনো মরিচ খেতে সমস্যা হয় তারা কাঁচামরিচও ব্যবহার করে নিতে পারবে।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে শুকনো মরিচগুলো ভেজে নিলাম। ভাজা শেষ পর্যায়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজটাও ভেজে নেব। অনেকেই কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে না, তাই আমি সবগুলো পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। হালকা করে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি, কারণ কাঁচা পেঁয়াজটা আমিও খেতে পছন্দ করি না, তাই একসাথে কাঁচা পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। আর ভর্তাটাও খেতে অনেক টেস্ট হয় হালকা করে পেঁয়াজটা ভেজে নিলে। শুকনো মরিচগুলো এখন সবগুলো শুকনো মরিচ আমি ভালো করে মেখে নেব। আমি এখানে স্বাদ মতো লবণও দিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে শুকনো মরিচগুলো মেখে নিচ্ছি। এভাবে করে যদি ভর্তার রেসিপিটা ফলো করেন তাহলে মুখে স্বাদ লেগে থাকবে, একবার খেলে
বারবার খেতে ইচ্ছে করবে।
এতটাই টেস্টি হয়, না খেলে বুঝতে পারবেন না। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয় এভাবে করে ভর্তা বানিয়ে খেলে। বাটাবাটির ঝামেলা ছাড়া আমি আপনাদের সাথে আজকে শেয়ার করে দেখিয়ে দিলাম যে কিভাবে করে সহজভাবে ভর্তা তৈরি করে নিতে পারবেন বাটাবাটির ঝামেলা ছাড়াই দারুণ স্বাদে। এভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ঘরে মাছ মাংস না থাকলেও এই রেসিপিগুলো সহজেই তৈরি করে নিতে পারবেন দারুণ স্বাদে, মুখে স্বাদ লেগে থাকার মতো এভাবে করে ভর্তাটা তৈরি করে নিতে পারবেন একদম ঝামেলা ছাড়া। যারা কখনো ভর্তা বানাতে পারেন না তারাও এই সহজ রেসিপিটা ফলো করলে পেরে যাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আমি এখানে ভর্তাগুলো সবগুলো ভর্তা বানিয়ে নেব সরিষার তেল দিয়ে। আমি প্রথমে এখানে মিষ্টি কুমড়োগুলো মথে নিচ্ছি। মিষ্টি কুমড়োগুলো ভালো করে চটকে নিতে হবে। দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, একদম ঝামেলা ছাড়া, বাটাবাটির ঝামেলা ছাড়াই আমি তৈরি করে নিচ্ছি ভর্তা। আর এতটাই টেস্টি হয়েছে, একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, খেতে দারুণ টেস্ট হয় এভাবে করে ভর্তা বানালে। জিভে পানি চলে আসে ভর্তাটা দেখলেই। দেখেন কত টেস্টি হয়েছে। এখন আমি ডিমের ভর্তা তৈরি করে নিচ্ছি। আমি ডিমটা মতে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ মাখা, দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এভাবে করে যদি আপনারা ভর্তাটা ফলো করেন একদম কম সময়ের মধ্যে এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন একদম ঝামেলা ছাড়া। এখন আমি ডালের ভর্তা তৈরি করে নিচ্ছি।
এভাবে করে যদি ভর্তা তৈরি করে দিতে পারেন, বাসায় সবাই চেটেপুটে খেয়ে ফেলবে। মেখে রাখা মরিচ, পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। এখানে একটু তেলটা বেশি পরিমাণে ব্যবহার করব ডালের জন্য। সরিষার তেল দিয়ে দিয়েছি, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা মনে হচ্ছে কম হয়েছে, তাই আরও একটু অ্যাড করে দিলাম।
এখন আমি ভালো করে মেখে নিলাম।
এভাবে করে ভর্তা তৈরি করলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এখন আমি আলু ভর্তা তৈরি করে নিচ্ছি। দেখেন আমি আলুগুলো ভালো করে চটকে নিচ্ছি। আমার চটকানোর শেষ পর্যায়ে এখন মেখে রাখা পেঁয়াজ আর মরিচ দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এখন আমি ঢেঁড়সের ভর্তা তৈরি করে নিচ্ছি। ভালো করে চটকে নিচ্ছি। একদম কম সময়ের মধ্যে এই রেসিপিটা ফলো করতে পারবেন, ঝটপট তৈরি করে নিতে পারবেন। হয়ে গেল আমার ভর্তা। এখানে আমি তৈরি করে নিলাম অনেক রকমের ভর্তা, একদম ঝটপটভাবেই তৈরি করে নিয়েছি। এতটা টেস্টি হয়েছে না খেলেই বুঝতে পারবেন না। বাসায় একবার হলেও ফলো করবেন আমার এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে অনেক টেস্ট হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনার প্রশংসা সবাই করতে বাধ্য হবে
এমন মজার মজার ভর্তা তৈরি করে দিলে। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you for watching. আল্লাহ হাফেজ।